আজকে আমি গরমে খাওয়ার মতো খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি লাউয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। লাউ আর এই এক বাটি ছোলা দিয়েই কিন্তু আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি বানাবো, তার জন্য এখানে লাউ নিয়েছি আর এই এক বাটি ছোলা কিন্তু আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলাগুলো কিন্তু সম্পূর্ণভাবে জলে ভেজানো ছোলা, এগুলো আমি রান্না করার আগে কুকারে দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। আর লাউ কিন্তু আমি এখানে টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডুমো ডুমো করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনে কেটে নেবেন। তো এখানে আমি খুব বেশি বড় সাইজের করিনি, মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এবার রান্না করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই 3 টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি এর মধ্যে অল্প হলুদ দিচ্ছি আর এখানে আমি 2 টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আদা বাটা তেলের উপর দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। এবার আমি এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দেব, কারণ যেহেতু আদা তেলের উপর দিয়েছি অনেকক্ষণ আদা কষালে কিন্তু তেতো হয়ে যাবে, যার কারণে আমি অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার টমেটো গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে কিন্তু অল্প হাফ চা চামচ মতো জিরে গুঁড়োও দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরে গুঁড়ো না দিয়ে কাঁচা জিরে বেটেও দিতে পারেন, সেক্ষেত্রে স্বাদ কিন্তু খুবই ভালো হয়। তো এখানে মশলা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর রান্নাটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো মশলা কষানোর পর আমি এখানে ছোলা দিয়ে দিচ্ছি। ছোলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার ছোলাগুলো এই মশলার মধ্যে ঢেলে দিয়ে সমস্ত উপকরণ 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব ভালোভাবে। গরমে কিন্তু বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া যায় না, সেক্ষেত্রে এই রকম হালকা মশলাযুক্ত খাবার খেলে কিন্তু শরীরটাও ভালো থাকে আর পেটটাও ঠান্ডা থাকে। সমস্ত উপকরণ কষিয়ে নিয়ে এখানে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। তো লাউ দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন।
তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর লাউ থেকে দেখতে পাচ্ছেন হালকা জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ কিন্তু আমি আগেও দিয়েছিলাম, তাই আন্দাজ বুঝে এখন অল্প পরিমাণে দিলাম। তো লবণ দেওয়ার কারণে একটু নাড়াচাড়া করতেই লাউয়ে দেখছেন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এবার 3 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিলাম সমস্ত উপকরণ। তো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। ছোটো বাটির এক বাটি জল দিচ্ছি, খুব বেশি জল দিচ্ছি না, কারণ লাউয়ের মধ্যে এমনিতেই অনেকটা জল থাকে আর লাউ থেকে কিন্তু জলও বেরোয়, যার জন্য অল্প পরিমাণে জল দিলাম। এবার তরকারিটা একবার নাড়াচাড়া করে দিলাম। এখন ঝোলটা দেখতে পাচ্ছেন হালকা ফুটতে শুরু করেছে। এখন আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি 4টে। আপনারা আপনাদের স্বাদ মতো বা পছন্দ মতো ঝাল দেবেন। তো কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি ঢাকা লাগিয়ে 5 থেকে 6 মিনিট হতে দেব মিডিয়াম ফ্লেমে। তো 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন ঝোল সমস্ত টেনে নিয়েছে। এখন আমি তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। আর লাউগুলো কিন্তু খুন্তিতে একটু ঘুটে ঘুটে দেব, যাতে তরকারিটা দেখতেও সুন্দর লাগে। এই লাউয়ের তরকারিটা আমি শুধু ছোলা দিয়ে করেছি, আপনারা চাইলে এর মধ্যে আলু দিতে পারেন। আলু দিলে তরকারির মধ্যে একটা মাখা মাখা ভাব আসে। তো লাউয়ের তরকারিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এটি কিন্তু গরমের দিনে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া আপনারা যদি ভাবেন রুটির সাথে খাবো, সেক্ষেত্রেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইরকম লাউয়ের তরকারি অল্প তেল মশলা দিয়ে আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখুন। এটি খেতে যতটা সুন্দর লাগে ততটা শরীরের পক্ষেও কিন্তু ভীষণ ভালো। তো বন্ধুরা, রান্নাটি একদিন হলেও আপনারা বাড়িতে রান্না করে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।